That is ভাইজান পাওয়ার। আপনারা দেখছেন একেবারে উপরতলার যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা এই যে ভাঙড়ের ছেলে, কিছু বলো। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাইজানের সেই স্বপ্নের নলেজ সিটি। অনেকে অনেক রকম ভাবে মন্তব্য করেছিল, তো আমি আজকে এখানে বেসিক্যালি এসেছি যে যাতে করে নিজের চোখে ভাইজানের স্বপ্নের নলেজ সিটিটা দেখতে পারি। আর বিশেষত যে তিনতলা বিল্ডিং আপনারা দেখছেন, একেবারে উপরতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা বিগত কাল, অতএব গতকাল এটা ঢালাই হয়েছে। এটা হসপিটাল মানে মাতৃসদনের কাজ চলছে, যেটা ভাইজান কথা দিয়েছিলেন যে প্রথমত আমি মাতৃসদন, নলেজ সিটির টাকা কোথায় গেল, নলেজ সিটির হিসাব দাও, এই দাও সেই দাও হ্যান দাও, কত কথাবার্তা, এত কথা আমার তো ব্যথাই লাগে। আমি এতটা হাঁটতে হাঁটতে চলে আসলাম। ভাই তোমাদের বাড়ি কোথায়? ভাঙড়। সব ভাঙড়ের ভাইরা আসছে।
ক্যানিং পূর্ব বিধানসভা।
ক্যানিং পূর্ব বিধানসভা।
হ্যাঁ।
এই যে ভাঙড়ের ছেলে, কিছু বলো।
হ্যাঁ, কি বলবো বলো?
আজকে কেমন ঘুরলে, কেমন কি হলো না হলো সেগুলো বলো।
এই তো আসলাম আজকে প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে, ভাইজানের সঙ্গে দেখা করতে আসলাম আজকে।
আচ্ছা আচ্ছা ভাই,
খুব ভালো লাগলো। আমার ভাঙড় থেকে এসেছি। হ্যাঁ, আপনাকে খুব, আপনার ভিডিও দেখি আমরা, লাইক দিই, ঠিক আছে, আপনাকে খুব সাপোর্ট করি আমরা। হ্যাঁ, আপনার ভাষা খুব ভালো লাগে আমাদের।
ঠিক আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাথা উঁচু করে আস্তে আস্তে দাঁড়াচ্ছে Pir Abu Bakr Siddique knowledge city. So আমাকে তো সবসময় আপনারা একটা ভাইজান পাওয়ার দেখেন, ভাইজান পাওয়ার তো আছেই একটা আলাদা। তো সেই লেভেলের একটা মানে এখানে ইট রাখা রয়েছে, তো ইট নিয়ে একটা ভাইজান পাওয়ার হয়ে যাক নাকি। এইখানটায় আমি এখন ভাইজান পাওয়ার দেখাবো। রাজু, ভাইজান পাওয়ার হয়ে যাক। হ্যাঁ, আমি তো সবসময় পাওয়ার দেখাতেই আছি, আপনারা বুঝতেই পারছেন। ভাইজান পাওয়ার। তাহলে আমি এতদিন পর্যন্ত আমার যে নতুন চ্যানেলটা হয়েছে সেখানে বলেছি যে ইট দিয়ে ব্যায়াম করবে। ইট দিয়ে কিভাবে ব্যায়াম করবেন? আমি তো কোনোদিন ইট দিয়ে ব্যায়াম করিনি, কিন্তু আজকে ভাইজানের নলেজ সিটিতে এসে একটু ইট দিয়ে হালকা ব্যায়াম হয়ে যায়। এটা হলো, that is ভাইজান পাওয়ার। ঠিক আছে, এটা হলো ভাইজান পাওয়ার। আর আপনারা জানেন আমি ওয়ার্কআউট খুব ভালোবাসি। ডেল্টয়েড, ঠিক আছে, ডেল্টয়েড শোল্ডারের কাজ হবে।
এটাকে বলা হয় ল্যাটরাইল। এটাকে কি বলা হয়? ল্যাটরাইল। এবারে দেখুন ফ্রন্ট পেজ, সুন্দর কাজ হয়। এখানে দেখুন বাইসেপ, এটাকে কার্লিং বলা হয়, নর্মালি কার্লিং করতে পারেন। তারপরে এটাকে হ্যামার বলা হয়, hammer curling, hammer dumbbell press, যেটাই বলবেন সেটা বলতে পারেন। তারপরে ক্লোজ গ্রিপ বাইসেপ, এগুলো আপনি আপনাদেরকে দেখিয়েছি ওই চ্যানেলটায়, কিন্তু এখান থেকেও আপনারা দেখতে পারেন। যাক, আজকের ওয়ার্কআউট হয়ে গেল, ভালো লাগলো।